হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? আজকে আমি আরেকটি নতুন ম্যাজিক নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। দেখেন আমার হাতে দুইটি কার্ড আছে। এই দেখেন আমার হাত, হাতে কোনো টাকা নেই, ঠিক আছে? আমি কার্ডগুলো রেখে দিলাম। এই দেখেন আমার দুই হাত, হাতে কোনো টাকা পয়সা অন্য কোনো বস্তু আছে কিনা দেখেন। এই যে কার্ডটি উঠালাম আমি, হ্যাঁ, এই যে কার্ডগুলো উঠালাম আমি, দেখেন, দেখেন কোনো আছে? আমি কার্ডটাকে উল্টে দেখাই, দেখেন তো, এই দেখেন আছে কোনো? দেখছেন তো? সুতরাং এই কার্ড থেকে আমি এখন আপনাদেরকে টাকা বাইর করে দেখাবো, ঠিক আছে? কিভাবে এই কার্ডটাকে আমি টাকাতে পরিণত করব। হ্যাঁ, দেখেন আমি কার্ডটাকে ম্যাজিক শুরু মতন ঘোরাচ্ছি, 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 ঠিক আছে? এই কার্ডটা দেখবেন আপনার টাকাতে পরিণত হয়ে যাবে, ঠিক আছে? এই দেখেন কার্ড দুইটাই আছে, দেখছেন? এই দেখেন। ওকে, ধন্যবাদ আপনাদেরকে। তো এই ম্যাজিকটা আমি কিভাবে করেছি, ঠিক আছে, এই ম্যাজিকটা আমি কিভাবে করলাম, কোন সিস্টেমে করলাম, এই ম্যাজিকটি আমি কিভাবে করলাম, কোন সিস্টেমে করলাম, তো আপনারা যদি এই ম্যাজিকটি সম্পর্কে ডিটেলসলি জানতে চান তাহলে আমার চ্যানেলটিকে, আমার পেজটিকে ফলো দিয়ে রাখেন, লাইক কমেন্ট করেন। আমি পর্যায়ক্রমে এটার গুমর কি, কীভাবে করেছি, আমি আপনাদের মাঝে উন্মুক্তভাবে আমি এটা খোলাসা করবো ইনশাআল্লাহ।